নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, যেটা কম বেশি কিন্তু সবারই অনেক পছন্দের। সেটি হলো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আজকের এই রেসিপিটি একবার খেলে সারা বছর জিভে জল চলে আসার মতন একটি রেসিপি। আপনারা অনেকেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে খেয়েছেন, তো আমি কিভাবে বানালাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রামের মতো কচুরলতি নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুইশো গ্রামের মতো বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে ছাল উঠিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে প্যানের উপর কড়া বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে আমি এখানে কচুরলতিগুলো হাফ সেদ্ধ করে নেব, যাতে করে কচুরলতিগুলো খেলে যেন গাল না ধরে। আপনারাও কিন্তু সেদ্ধটা করে জলটা ফেলে দেবেন। আমি এখানে দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। কচুরলতিগুলো কিন্তু একেবারে সেদ্ধ করা যাবে না, হালকা হালকা সেদ্ধ করে নিতে হবে।
এ পর্যায়ে আমি কচুর লতিগুলো তুলে নেব।
এবার আমি এই কড়াইয়ে রেগুলার খাওয়ার তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে এ পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে আমি রসুনটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটাও চলে না যায়। তো দেখুন আমার রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, বাদামি কালার এসে গেছে। এ পর্যায়ে আমি জিরে মরিচ বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলাটা আমি পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত এর থেকে হালকা হালকা তেল বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। তো দেখুন আমার কিন্তু হালকা হালকা তেল বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ছুলে কুটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে চিংড়ি মাছটা কষিয়ে নেব। চিংড়ি মাছটা আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি, বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, খেতে একটুও ভালো লাগবে না। তো দুই মিনিট কষানো হয়ে গেছে, দেখেন মশলাটাও গায়ে লেগে লেগে আসছে। এই পর্যায়ে আমি অল্প একটু গরুর দুধ দিয়ে দিলাম। আপনারা নারকেলের দুধও দিতে পারেন। আপনাদের কাছে নারকেলের দুধ থাকলে নারকেলের দুধ দিতে পারেন। আমার কাছে গরুর দুধ ছিল, এটা দিয়েছি। তবে এটাতে কিন্তু একেবারে খারাপ টেস্ট আসে না। দুধটা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত এই মশলার গা থেকে আরও তেল না ছেড়ে দিচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। এখানে চুলার আঁচটা কিন্তু একেবারে লো করে রাখতে হবে কষানোর সময়, না হলে কিন্তু মশলাটা তাড়াতাড়ি পুড়ে উঠবে আর খেতে ভালো আসবে না। তো আমি এখানে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে দেখেন আমার কিন্তু কষানো হয়ে গেছে একেবারেই। এ পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর লতিগুলো দিয়ে দেব। কচুর লতিগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। কচুর লতিগুলো কিন্তু আমার আলতো হাতে ভালোভাবে কষিয়ে নিতে হবে, মেলা ঘুটাঘুটি করা যাবে না, তাহলে কিন্তু সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো কিন্তু একেবারে ঘেটে যাবে।
তো আমি আলতো হাতে করে পাতিয়ে পাতিয়ে দিয়েছি যাতে করে কচুর লতিগুলো ভেঙে একদম ঘেটে না যায়। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো লো আঁচে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেন তেলটা কিন্তু অনেকটাই ছেড়ে দিয়েছে। আমি আলতো হাতে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। তো দেখেন আমার একটা কচুর লতিও কিন্তু ভেঙে যায়নি। কচুর লতিটা আস্ত থাকলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে। কচুর লতিগুলো ভাজতে ভাজতে মনে পড়েছে ফ্রিজের ভিতরে একটু নারকেল ছিল, নারকেলগুলো লতিতে দিলে অনেক ভালোই লাগবে। তো আমি সেগুলো দেখেন কুড়িয়ে এনে দিয়ে দিলাম। নারকেলটা দিলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি বেড়ে যায় আর খেতে কিন্তু অনেকটা লোভনীয় হয়। নারকেলটা দিয়ে আমি আরো পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। তো ঢাকনাটা তুলে নিয়েছি, এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখেন তলা থেকে হালকা হালকা লেগে লেগে আসছে। আমি অল্প আছে এটা ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু একেবারেই লো করে রাখতে হবে, না হলে কিন্তু একেবারেই পুড়ে যাবে। আমি এখানে চুলার আঁচটা কিন্তু একেবারে লো করে দিয়েছি। লো আছে এটা ভালোভাবে সেদ্ধ করে ভেজে নেব। তো দেখেন আরও দশ মিনিট পরে এসেছি, কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু বারবারই নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে একেবারে পুড়ে উঠবে। তো আমার দেখেন রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে। এ পর্যায়ে আমি গোটা গরম মশলাটা গুঁড়ো করে দিয়ে দেব। আমি লতিটা নামানোর দশ মিনিট আগেই কিন্তু গরম মশলাটা দিয়ে দেব, যাতে করে গরম মশলাটা খুব ভালোভাবে চিংড়ি মাছ আর লতির ভিতরে ঢুকে যায়। অনেকে আছেন চিংড়ি মাছটা নামানোর পরেই কিন্তু গরম মশলাটা দেয়, আমি কিন্তু সেটা দেব না, আমি দশ মিনিট আগে দিয়ে ভাপাতে দেব। তো আমার চিংড়ি মাছ আর কচুর লতিটা কিন্তু একেবারে রেডি। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাবো। তো দেখেন কচুর লতি আর চিংড়ি মাছটা কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখলেই জিভে জল চলে আসার মতন একটি রেসিপি। তো আপনারা বাড়িতে একবার হলেও রেসিপিটি কিন্তু তৈরি করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।